তোমাদের সামনে যে চার্টটি তোমরা দেখতে পাচ্ছ সেই চার্টটা দেখো নিচ থেকে উপরের দিকে গেছে, আর উপরের দিকে যাওয়ার সময় একবার নিচে লো করেছে, তারপর উপরে গেছে, আর একবার দেখো এখানেও লো করেছে, এই জায়গাতেও লো করেছে, এই জায়গাতেও লো করেছে, তারপর উপরে গেছে। এখন আমি এই যে রাউন্ড করলাম সেগুলো একটা সরল রেখা এঁকে দিব বা একটা লাইন এঁকে দিব। লাইন এঁকে দিলাম, এই যে লাইন আঁকলাম, এই লাইন আঁকার ফলে বোঝা যায় মার্কেট উপরে যাবে না নিচে যাবে। মার্কেট নিচে গেলে কোথায় এন্ট্রি নিব, টার্গেট কোথায় রাখবো, কোথায় স্টপ লস রাখবো, এগুলা এই লাইন টানলে বোঝা যায়। আর এই লাইনকেই বলা হয় trendline. তার জন্য আজকের ভিডিও হলো best trend line trading strategy. যারা তোমরা ট্রেডে নতুন, সেটা ফরেক্সি হতে পারে, ক্রিপ্টো হতে পারে, বাইনারি হতে পারে বা স্টকে হতে পারে, এবং যারা ট্রেড শুরু করব ভাবছো তাদের জন্য এই ভিডিওটি। যারা অনেক জেনে ফেলেছে তাদের জন্য না, আমি অত বেশি কিছু জানি না, আমি জানি যারা নতুন তাদেরকে বোঝাতে শুধু জানি। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি trendline সম্পর্কে আধুরা থাকবে না। তাহলে এই যে trendline বোঝানোর সময় যে যে টপিকস তোমাকে জানতে হবে সেটা হলো আপ ট্রেন্ড কি জানতে হবে, জানতে হবে তোমাকে ডাউন ট্রেন্ড কি জিনিস, তোমাকে জানতে হবে আইডেন্টিটি আইডেন্টিফাই trendline, মানে trendline কিভাবে চিনবে এবং trendline করবে তখন টাইম ফ্রেম কত রাখবে, মানে এক একটা ক্যান্ডেল কত মিনিটের ক্যান্ডেল রাখতে হবে সেটা তোমাকে জানতে হবে। তারপর how to draw trend line, তারপর trendline কিভাবে আঁকবো সেটা শেখানো হবে। তারপর trendline দেখে কিভাবে ট্রেডিং করব সেটা বোঝানো হবে। তার জন্য তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে চলো দেখা যাক, ফার্স্টে ছিল যে আপ ট্রেন্ড। তাহলে আপ ট্রেন্ড কি জিনিস? আপ ট্রেন্ড মানে মার্কেটের ভাষায় মার্কেট নিচ থেকে উপরে যাওয়াকেই আপ ট্রেন্ড বলা হয়। কেমন ভাবে? ধরে নাও মার্কেট নিচে ছিল, নিচে যাওয়ার পর এইভাবে মার্কেট উপরে উঠলো, উপরে ওঠার পর আবার মার্কেট আসলো আসলো, তারপর আবার মার্কেট উপরে গেল, তারপর আবার মার্কেট আসলো, তারপর আবার মার্কেট একটু উপরে গেল, তারপর আবার নিচে আসলো, তারপর আবার উপরে গেল, তারপর নিচে আসলো। মার্কেট যদি এইরকম দেখে থাকো তাহলে বলবে এটা আপ ট্রেন্ড। ওভারঅল মার্কেট যদি উপরে যায় তবে সেটা হলো আপ ট্রেন্ড। আর আপ ট্রেন্ড হওয়ার সময় একটা হাই লো করে। কেমন? এই যে মার্কেটে এই যে দেখো, তারপর এটাকে আমি একটা trendline এঁকেছি, মানে দাগ এঁকেছি, দাগ আঁকা হয়েছে। এখন আমি এখানে জানবো যে এই জিনিসটা হলো লো, আর এই উপরের এই জিনিসটা হলো হাই। আবার নিচে আসবে তখন আবার বলবো লো, কিন্তু এই লোটা কি আগের লোকে কমপ্লিট করতে পেরেছে না পারেনি, তার জন্য এই লোয়ের আগে লিখবো হায়ার লো, আর উপরে আবার লিখবো উপরে হাই করলো হাই, কিন্তু আগের হাইকে কি ক্রস করতে পেরেছে? হ্যাঁ পেরে গেছে, মানে হায়ার হাই, মানে আগের হাইকে ক্রস করলে হায়ার, আর নিচের লোকে যদি ক্রস না করতে পারে তবুও হায়ার। তাহলে উপরে সবসময় হায়ার হাই করছে আর নিচে সবসময় হায়ার লো করছে, মানে লোটা আগের লোয়ের উপরে, তাই হায়ার লো বলছি। আর দেখো আবার হায়ার লো, তারপর উপরে হায়ার হাই। এইরকম যদি সিনারিও হয় তবে এই ধরনের ট্রেন্ড লাইনকে আপ ট্রেন্ড বলে। তাহলে আপ ট্রেন্ড কি জিনিস আশা করি বুঝতে পেরেছো। দেখো এখানে মার্কেট কি হয়েছে, মার্কেট এখানে এক ঘন্টার চার্ট, এক ঘন্টার চার্ট মানে এক একটা ক্যান্ডেল এখানে এক ঘন্টার করে করা আছে, মানে এক একটা ক্যান্ডেল গঠিত হয়েছে এক ঘন্টা, সেটা সিলেক্ট করা যায়। এ নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এখন জানবো মার্কেট দেখো একবার উপর থেকে ওভারঅল নিচে এসেছে, আসুক নিচ সম্বন্ধে তো বলিনি। তারপর মার্কেট আবার দেখো নিচ থেকে উপরের দিকে গেছে, আর উপরের দিকে গেছে মানে এটাকেই বলবো আপ ট্রেন্ড। তাহলে আপ ট্রেন্ড কি জিনিস বুঝলে? আর একটা চার্ট দেখাই তোমাদেরকে, দেখো এই চার্টটা, এই চার্টটাও কি মার্কেট দেখো নিচ থেকে কি উপরের দিকে গেছে, মানে এটাকে বলবো আপ ট্রেন্ড। তাহলে আপ ট্রেন্ড বুঝ গায়া, এবারে বোঝাবো সেটা হলো ডাউন ট্রেন্ড। ডাউন ট্রেন্ড কি জিনিস? যদি মার্কেট উপরে থাকে তারপর কি হয়, নিচে আসে, তারপর আবার উপরে যায়, আবার নিচে আসে, আবার উপরে যায়, আবার নিচে আসে, আবার উপরে যায়, আবার নিচে আসে, এইভাবে যদি নামতে থাকে তবে সেটাকে বলা হয় ডাউন ট্রেন্ড। আর এখানেও কি এটা লো, আর উপরেরটাকে সবসময় হাই বলবো। তারপর নিচের লোটা কি হচ্ছে, আগের লোকে ক্রস করে নিচে নেমে গেছে, তাই আমি বলবো লোয়ার লো, আর উপরটাকে বলবো হাই তো করলো কিন্তু আগের হাইকেও ক্রস করে নিচে নেমে গেছে, মানে সবসময় লোয়ার হাই, আর উপরেও লোয়ার হাই, নিচেও লোয়ার হাই, মানে ও সরি নিচে lower low, lower low, lower low, আর উপরে সবসময় lower high, lower high, lower high করতে করতে নিচে নামে। এই রকম সিনারিও যদি থাকে তবে তাকে ডাউন ট্রেন্ড বলবো। তাহলে দুখানা চার্ট দেখায়, দেখো মার্কেট এখান থেকে কি হয়েছে, নিচে নেমেছে আস্তে আস্তে, আর তবে এটাকে কি বলবো ডাউন ট্রেন্ড। তারপর দেখো এখানেও কি হয়েছে, মার্কেট উপর থেকে আস্তে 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 দেখো নিচে নেমেছে, মানে এটাকেও বলবো ডাউন ট্রেন্ড। তাহলে আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড কি জিনিস বোঝা গেল। এবার আমি দেখব যে এই যে trendline, trendline দেখে ট্রেড করব, সেটা trendline আমি চিনব কি করে, আর চেনার সময় ক্যান্ডেলগুলার টাইম ফ্রেম কত রাখবো। তাহলে প্রথমে আসা যাক টাইম ফ্রেম। টাইম ফ্রেম সবসময় trendline আঁকার সময় কম করে তিরিশ মিনিট বা এক ঘন্টা বা চার ঘন্টা যদি করো যে কোনো একটা, তাহলে খুব ভালো হয়। তবে আমি বলবো এক ঘন্টা হলো বেস্ট, যেহেতু আমরা ট্রেড করব, আর ট্রেড করব একদিন, একদিনে প্রফিট করব বা লস করব, ছেড়ে চলে আসব একদিনে। তার জন্য আমাকে কি করতে হবে, এক ঘন্টার কি করবে, এক ঘন্টার ক্যান্ডেল নিলে তারপর তোমাকে trendline খুঁজতে হবে। কিন্তু ট্রেড নিব কখন, ট্রেড নিব কখন, ট্রেড নিব তখন পাঁচ মিনিট বা পনেরো মিনিটের ক্যান্ডেল দেখব, তারপর আমি বাই বা সেল করব। আর এক ঘন্টার ক্যান্ডেল দেখে বাই এবং সেল করব না। তাহলে আসা যাক, যদি যদি মার্কেট এখানে গেল, তারপর মার্কেট আবার আসলো, আবার মার্কেট উপরে গেল, আবার আসলো, আবার যদি মার্কেট উপরে গেল, আবার আসলো, এইরকম যদি হয়, আর দেখো এই নিচের এখানে লো করেছে, তারপর এখানে লো করেছে, তারপর এই জায়গায় লো করেছে, তারপর এই জায়গায় লো করেছে, যদি তিনখানা লো করে ফেলে আর তাকে দিয়ে যদি একটা সরল রেখা আঁকা যায়, হয় উপরের দিকে না হলে নিচের দিকে, তাহলে উপরের দিকে হলে সবসময় নিচে টানবো, নিচ বরাবর টানবো, তাহলে সেটাকে বলবো আপ ট্রেন্ড। আর এটাই হলো trendline. আর এই trendline দেখে কিভাবে বাই আর সেল করব সেটা নিয়ে পরে দেখছি, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করি trendline থেকে আর তোমাদের সমস্যা হবে না বা অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। এখানে আসি, মার্কেট এরকমও হতে পারে, উপরে গেল নিচে আসলো, উপরে গেল নিচে আসলো, উপরে গেল নিচে আসলো। এখানে দেখি একবার টাচ করেছে, দুবার টাচ করেছে, তিনবার টাচ যদি করে এই লাইনকে, একটা লাইন বা এই যে তিনবার লো করলো সেটাকে দিয়ে যদি একটা লাইন টানা যায়, তবে সেটাকে বলবো trendline. তাহলে trendline চিনতে পারলাম। এখন তিনখানা চার্ট দেখাবো, সেখানে দেখতে পাবো, দেখবো যে trendline চিনতে পারছি কি না। তাহলে এক নম্বর চার্টে দেখো, এক নম্বর চার্টে কি হয়েছে দেখো, মার্কেট এক জায়গায় এসেছিল, আসার পর মার্কেট উপরে গেছে, তারপর আর এক জায়গায় যে একই এখানে এখানে এসে মার্কেট আবার উপরে গেছে, তারপর নিচে আর এক জায়গায় এসেছিল, তারপর মার্কেট উপরে গেছে। তাহলে এক নম্বর, দুই নম্বর আর তিন নম্বর যেখানে যেখানে লো করেছিল সেটা দিয়ে কি একটা দাগ টানা যাচ্ছে বা একটা লাইন টানা যাচ্ছে? তো হ্যাঁ যাচ্ছে, এই দেখো একটা লাইন টানা যাচ্ছে। তাহলে এটাই হলো trendline. এখনো বলিনি যে trendline থেকে বাই করব না সেল করব, শেষে বলবো, আগে trendline চেনাই। তাহলে trendline চেনা গেল, আর একটা trendline, দুই নম্বর trendline. দেখো মার্কেট এক জায়গা থেকে নিচে নেমেছে, তারপর আবার একই জায়গা আর একটা জায়গা থেকে নিচে নেমেছে, তারপর এই জায়গা থেকেও একটু কনসলিডেশন করেছে বা একটু নিচে নেমেছে। তার জন্য এই তিনটে রাউন্ডকে কি দেখবো একটা দাগ বা লাইন টানা যাচ্ছে নিচের দিকে? হ্যাঁ যাচ্ছে। তাহলে এটাকে বলবো ডাউন ট্রেন্ড বা trendline. তাহলে trendline নিচের দিকে আসবে তখন উপরের দিকে লাইনটা টানবো, আর উপরের দিকে যখন মার্কেট যাবে নিচের দিকে trendline আঁকবো। তাহলে trendline আঁকা শিখলাম। আর একটা trendline দেখবো, trendline চিনতে পারছি কিনা দেখি। মার্কেট উপর থেকে কি হয়েছে, নিচে এসেছে, তাহলে লো করলো এক জায়গায়, তারপর এখানে একটা দুই নম্বর জায়গায় লো করলো, এক নম্বর জায়গায় লো করেছে, তারপর দেখো তিন নম্বর জায়গায় লো করেছে। কম করে তিনটে জায়গা লোকে ধরবো। মার্কেট যদি উপরে যায় তিনটি জায়গার লো ধরলাম। এবার লোগুলাকে একটা সরল রেখা বা একটা লাইন টানা যাচ্ছে কি দেখি, একটা সোজা লাইন তো টানা যাচ্ছে। তাহলে টানা যখন যাচ্ছে, টানা যখন যাচ্ছে তাহলে এটা trendline মানে চিনতে পারতে হবে, মানে এটা জানতে হবে এটাই হলো trendline. তাহলে trendline চিনতে তো পারলাম, টাইম ফ্রেম বললাম চার ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা বেস্ট, কিন্তু ট্রেড নিব পনেরো মিনিট বা পাঁচ মিনিটের ক্যান্ডেল দেখে। এবার আমরা জানবো যে how to draw trend line, মানে ট্রেন trendline কেমনভাবে আঁকবো। তাহলে trendline আঁকতে হলে ধরে নাও একটা মার্কেটে গেল, এই জায়গা থেকে উপরে গেল, তারপর নিচে আসলো, তারপর উপরে গেল, তারপর নিচে আসলো, তারপর আবার উপরে গেল, তারপর নিচে আসলো, তারপর উপরে গেল, তারপর নিচে আসলো, তারপর উপরে গেল। এইরকম যদি সিনারিও হয় তাহলে দেখবো মার্কেট যদি উপরে যায় তাহলে নিচে লো কোথায় কোথায় করেছে আমি রাউন্ড করে দিলাম, নিচে এইসব জায়গাগুলা রা কি করেছে, লো করেছে, নিচে এসেছে। এই লোগুলানকে আমি একটা দাগ দিয়ে এটা লাইন টানা যাচ্ছে কি দেখি, হ্যাঁ গেল, মানে এটাই হলো trendline. আর trendline আঁকা আশা করি শিখতে পারলাম। এরকম না হয়ে এইরকমও হতে পারতো, মার্কেট উপর থেকে নিচে আসলো, তারপর আবার এই রকম, তারপর আবার এই রকম, তারপর আবার এই রকম, তারপর আবার এই রকম, এইরকম সিনারিও হলো। এবার নিচের দিকে যেহেতু ওভারঅল মার্কেট আসছে, তাই উপরের দিকে দাগ টানবো। তাহলে উপরে একবার হাই করেছিল এই জায়গায়, তারপর এই জায়গায়, তারপর এই জায়গায়, তারপর এই জায়গায়। আর দেখবো কম করে তিনবার হাই করলো কিনা, বা লো যখন আপ ট্রেন্ড দেখছি কম করে তিনবার লো করলো কিনা, তবেই আমি সরলরেখা বা রেখা টানতে পারবো। তাহলে একটা লাইন ক্রস করে দিই, এই লাইনটাই হলো trendline. এবার trendline তো আঁকা হলো, তাহলে আঁকা শিখলাম, এবার চার্টে দেখবো। দেখো এখানে মার্কেট নিচ থেকে উপরে গেছে, যখনই উপরে গেছে লোগুলাকে আইডেন্টিফাই করব, একটা লো, দুটো লো, তিনটে লো, আর দেখার দরকার নাই। তিনটে লো হলো যেমনই, তাই এই তিনটে লোকে কি করব, এই দেখো দাগ টেনে দিলাম। তাহলে এটাই হলো trendline. আমি trendline আঁকা শিখাচ্ছি, আরও দুটো চার্ট দেখাবো। দেখো এই চার্টে, এই চার্টে দেখো মার্কেট নিচ থেকে একবার উপরে গেছে, দুবার উপরে গেছে, তিনবার উপরে গেছে, মানেই আমি এখানে একটা লাইন টেনে দিব। তাহলে ড্র করা শিখতে পারলাম। আর একটা চার্ট দেখায়, দেখো এখানেও তাই, মার্কেট দেখো একবার নিচে এসেছে, তারপর আর একবার লো করেছে, আর একবার লো করেছে, আর দেখার দরকার নাই, একটা trendline এঁকে দাও। তাহলে trendline চিনবো কি করে সেটা বোঝালাম, trendline আঁকবো কি করে বোঝালাম, টাইম ফ্রেম কেমন ভাবে রাখবো বোঝালাম। এবার আমরা বোঝাবো যে trendline trading strategy মানে হলো trendline দেখে তুমি বাই করবে না সেল করবে, স্টপ লস কোথায় রাখবে, টার্গেট কতটা রাখবে, এন্ট্রি কোথায় নিবে, এই সব বুঝবো। তার জন্য এটাই হলো ইম্পর্টেন্ট, তাই এই টপিকসটা তো তোমাদেরকে দেখতেই হবে। দেখি, এই দেখো এখানে দেখো যদি মার্কেট, এটা একটা trendline আঁকা হয়েছে, নিচ থেকে উপরে গেছে, এখন একবার মার্কেট লো করে উপরে গেল, তারপর আর একবার আসলো, তাহলে একবার হলো, দুবার হলো, তারপর আর একবার আসলো, আর একবার এখানে লো করলো। এই trendline যখনই trendline তিনবার হয়ে যাবে, চতুর্থবার যদি মার্কেট গিয়ে যদি এখানে আসে, তাহলে আমরা এক নম্বর বাই এন্ট্রি নিতে পারি, নিব বলিনি, বাই এন্ট্রি নিতে পারি, কিন্তু বাই এন্ট্রি নিব শুধু স্ক্যাল্পিং করার জন্য, মানে হয়তো দু মিনিট বা তিন মিনিটের জন্য হয়তো দু পাঁচ পয়েন্ট বা দু তিন পয়েন্ট নিব, প্রফিট করব, বেরিয়ে আসব। এবার এখানে এখনই বাই করব না, বাই করব যদি একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হয়। আর তোমরা যদি হ্যামার ক্যান্ডেল সম্বন্ধে না জানো, চ্যানেলের প্লেলিস্টে আছে candlestick pattern masters course, candlestick masters course, সেখানে পেয়ে যাবে, তিনখানা ভিডিও আছে, তিনখানা ভিডিওতে সমস্ত ক্যান্ডেল আলোচনা করা হয়েছে। তাহলে হ্যামার ক্যান্ডেল বা ডোজি ক্যান্ডেল বা স্পিনিং টপ ক্যান্ডেল বা কোনো বুলিশ এঙ্গেলফিং যদি ক্যান্ডেল হয় বা কোনো বুলিশ ক্যান্ডেল তৈরি হয়, তাহলে এখানে বাই এন্ট্রি নেওয়া যেতে পারে। স্টপ লস ওই যে ক্যান্ডেলের নিচে নিব, তারপর প্রফিট নিব আগের রেজিস্ট্যান্স পর্যন্ত, মানে আগের ট্রেন্ড লাইন পর্যন্ত, মানে এই জায়গা পর্যন্ত। এবার এখানে একটা এইভাবে বাই করা যেতে পারে। কিন্তু এছাড়া আর কিভাবে করা যেতে পারে? এছাড়াও আরও অন্যভাবে বাই করা যেতে পারে, যেটা আসলে থিওরিটিক্যাল নিয়ম, মানে বইয়ের নিয়ম, ট্রেডের নিয়ম। মার্কেটে ট্রেন্ড লাইন এঁকে দিলাম, ট্রেন্ড লাইন আঁকা হলো। এবার মার্কেট কি হলো, আর একবার গেল, আর একবার গেল, যদি গিয়ে যদি এখানে আসে, তারপর এই জায়গায় যদি একটু কনসলিডেশন করে, তারপর একটা ক্রস করে বিয়ারিশ রেড ক্যান্ডেল তৈরি হয়, তাহলে এখানে আমি সেল এন্ট্রি নিতে পারবো। বাই এন্ট্রিও নেওয়া যায়, সেল এন্ট্রিও নেওয়া যায়। সেল এন্ট্রি নিলাম এবং সেল এন্ট্রি নিলে দেখো টার্গেট নিব কোথায়, আগের দেখব সাপোর্ট কোথায় আছে, সেই সাপোর্ট পর্যন্ত টার্গেট নিব, স্টপ লস রাখবো। এই যে এখানে কোনো সুইং ক্যান্ডেল, মানে বড় উইকওয়ালা কোনো ক্যান্ডেল তৈরি হবে, তার উপরে লেজের উপরে আমাকে স্টপ লস রাখতে হবে। তাহলে এটা তো আপ ট্রেন্ডের বেলায়। ডাউন ট্রেন্ডের বেলায় আমি বাই করব কোথায়, সেল করব কোথায়? এই দেখো একটা লাইন ক্রস করেছি, মানে মার্কেট এইরকম আছে, এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা লাল ট্রেন্ড লাইন এঁকে দিলাম। এখন আঁকার পর এবার যদি মার্কেট কি হয়, এইভাবে যেতে যে এইভাবে যেতে যেতে এইভাবে যদি আসে, তাহলে আমি এখানে একটা এক নম্বর হলো বাই করতে পারি, প্রথম কথা বাই করতে পারি। আর ট্রেন্ড লাইন নিচে যদি হয়, নিচের দিকে, তাহলে সবসময় আমরা নিচের দিকে ক্রস করি, তাহলে নিচের দিকে ক্রস করাই ভালো, বা নিচের দিকে দাগ টানাটাই বেটার। তাহলে নিচের দিকে দাগ টানি, দেখো মার্কেট এইরকম হবে, এইরকম, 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 এইরকম। তাহলে দেখো এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা টাচ করেছে ট্রেন্ড লাইন, তাহলে চতুর্থ জায়গায় যদি আসে তাহলে আমি সেল করব। যদি কোনো বিয়ারিশ ক্যান্ডেল দেখতে পাই বা দেখতে পাই ডোজি ক্যান্ডেল, বিয়ারিশ ক্যান্ডেল, তাহলে সেল করতে পারি। আর এই যে হাই আছে, আগের হাই, ততদূর পর্যন্ত সমান দাগ টেনে যেটা হচ্ছে বা নিচে সাপোর্ট যেটা আছে ততদূর পর্যন্ত টার্গেট রাখা যেতে পারে। এটা একটা নিয়ম। আর একটা নিয়ম কি? আর একটা নিয়ম হলো, যদি প্রথমে তো মুছে দিই, যদি মার্কেট এইভাবে আসছিল ক্রস করে, তাহলে তিনবার টাচ করে গেছে, চতুর্থবারের বেলায় এই জায়গায় ক্রস করে ট্রেন্ড লাইন ক্রস করে উপরে গেল। আর উপরে যাওয়া মানে সেটাকে বলবো ব্রেক আউট। আর ব্রেক আউট করার পর কনসলিডেশন করতে দাও, তারপর একটা বুলিশ ক্যান্ডেল হতে দাও। এবার আমি লংয়ের জন্য লংয়ের জন্য বাই এন্ট্রি নিতে পারি। টার্গেট রাখবো আগের রেজিস্ট্যান্স কোথায় আছে দেখবো, তার জন্য সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জানতে হবে। আর সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নিয়ে ভিডিও আমার অলরেডি করা আছে, তোমরা চ্যানেলে দেখতে পাবে, চ্যানেলে দেখো। এবার আমি চার্ট দেখব, চার্টে এবার দেখব কোনটা ডাউন ট্রেন্ড, তারপর কোথায় ট্রেড নিব। দেখো এই চার্টটা দেখতে পাচ্ছ, একবার মার্কেট এই জায়গা থেকে নিচে এসেছে, এক নম্বর মার্ক করে দিলাম। তারপর দেখো দুই নম্বর, এই দেখো দুই নম্বর মার্ক করে দিলাম, দুই নম্বর থেকে নিচে এসেছে। তিন নম্বরে যদি আসে তাহলে কি করব, ট্রেন্ড লাইন করে দিলাম। চতুর্থ নম্বরে এই ট্রেন্ড লাইন যদি ক্রস করে উপরে যায় তাহলে বাই নিতে পারি, বাই নিতে পারি। কিন্তু বাই নেওয়ার সময় কোনো কোনো সময় ফেক ব্রেকআউট হতে পারে। ফেক ব্রেকআউট মানে ব্রেকআউট তো মানে ক্রস করে তো উপরে গেল, তারপর মার্কেট নিচে চলে এসে তোমার স্টপ লসকে খেয়ে নিতে পারে বা তোমাকে লস করিয়ে দিতে পারে মার্কেট। তার জন্য একটা ইন্ডিকেটার ব্যবহার করতে পারো, সেই ইন্ডিকেটারের নাম হলো ভলিউম ইন্ডিকেটার। আর ভলিউম ইন্ডিকেটারে যদি নিচে এইরকম বড় গ্রিন ভলিউম তৈরি হয়, বড় গ্রিন ভলিউম, তাহলে ভাববে না এটা ফেক ব্রেকআউট না, এটা স্টপ লস নিচে দিয়ে এই জায়গায় এসএল দিয়ে ডাইরেক্ট টার্গেট নিয়ে নিবে উপরের ওয়ান is to three বা উপরের রেজিস্ট্যান্স পর্যন্ত। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তাহলে আর একটা চার্ট দেখায়, দেখো মার্কেট এখানেও এক জায়গা থেকে মার্কেট নিচে নেমেছে, দুই জায়গা থেকে মার্কেট নিচে নেমেছে, তিন নম্বর জায়গা থেকে মার্কেট নিচে নেমেছে, চার নম্বর জায়গায় আমি দেখো এখানে গেল, এবার এখানে গিয়ে একটা কি হলো, বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হলো। আর বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হলো আর উপরের ক্যান্ডেলে ক্রস করতে পারলো না, মানে আমি বাই করব না, আমি করব সেল। তাহলে সেল এন্ট্রি নিতে হবে এই জায়গায় সেল, আর টার্গেট রাখবো নিচে যেখান থেকে মার্কেট উপরের দিকে গেছে সেরকম কোনো একটা জায়গায় টার্গেট নিব, আর স্টপ লস ওই ট্রেন্ড লাইনের উপরে স্টপ লস রাখবো। তাহলে আর একটা চার্ট দেখায়, দেখো এই চার্ট এক উপরে গেছে মানে নিচে দেখবো এক দুই, দুই নম্বর গেছে, তারপর এখানে তিন নম্বর। আর তিন নম্বরে এসে যদি কোনো বড় ভালো বুলিশ ক্যান্ডেল তৈরি হয় তাহলে এই জায়গায় বাই করতে পারি, বাই করা যেতে পারে। তারপর দেখো চতুর্থ নম্বরে মার্কেট এসে আবার এই জায়গায় এসেছে, মানে কোনো দেখো হ্যামারও ক্যান্ডেল তৈরি হয়েছে, তাহলে এখানেও বাই করতে পারি, মার্কেট উপরে যেতে পারতো। কিন্তু এই ক্রস, এই ট্রেন্ড লাইন যদি ক্রস করে নিচে রেড ক্যান্ডেল তৈরি হতো, তারপর আমরা কি করতে পারতাম, সেল করতে পারতাম বা সেল করতে হতো। তারপর আর একটা চার্ট দেখায়, আর এই চার্টটাই হলো লাস্ট চার্ট। আর তোমরা যদি forex trading একেবারে জিরো টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চাও তাহলে একবার কমেন্টসে লেখো যে আমরা শিখতে চাই, আমি শিখিয়ে দিব। মানে নতুন প্লেলিস্ট করব, অলরেডি একটা প্লেলিস্ট আছে, তাছাড়াও নতুন একটা প্লেলিস্ট করব, সেখানে আবারও প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা ফরেক্স ট্রেডিংয়ে আছে সমস্ত কিছু শেখাবো। জাস্ট একটা কমেন্ট। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের জন্য একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এবার দেখো চার্টটা, চার্টে দেখো মার্কেট এক জায়গা থেকে উপরে গেছে, আর এক জায়গা থেকে উপরে গেছে দুই নম্বর, এবার তিন নম্বর জায়গা থেকে আমি স্ক্যাল্পিং করতে পারি, মানে এক দুই নম মানে এক দুই পয়েন্ট প্রফিট নিতে পারি। কেমন? এখানে যদি একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হয়ে যেতে পারে, বাই করবে খুব কম সময়ের জন্য, দু দশ মিনিটের জন্য প্রফিট করবে, বেরিয়ে আসবে। এটা তো অ্যাকচুয়ালি নিয়ম না, এটা হলো স্ক্যাল্পিং করা যেতে পারে, মানে নিলাম ছেড়ে দিলাম, প্রফিট করলাম ছেড়ে দিলাম। স্টপ লস তো রাখতে হবে, যে হ্যামার ক্যান্ডেল তৈরি হবে তার নিচে। এটা তো হলো অ্যাকচুয়াল নিয়ম হলো। তারপর দেখো তিন নম্বর, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ট্রেন্ড লাইন তো ক্রস করেছে, মানে টাচ করেছে। চতুর্থবার এসে দেখো ক্রস করে নিচে নামলো, মানে আমি সেল করব। আর উপরের সুইং হাইয়ে আমাকে স্টপ লস রাখতে হবে। স্টপ লস মানে সেখানে যদি যায় তাহলে সেইখান থেকে বেরিয়ে আসব, মানে আমি এত লস হচ্ছে, মানে আর আমার যেন না বেশি লস হয় তার জন্য মার্কেট থেকে বেরিয়ে আসব। টার্গেট কতটা রাখবো, টার্গেট দেখবো নিচে সাপোর্ট কোথায় আছে, নিচে সাপোর্ট কোথায় আছে, সাপোর্টের ভিডিও অলরেডি করা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নাও। এবার তাহলে স্টপ লস দেখলাম, টার্গেট দেখলাম, এই ছিল ভিডিও। আবার ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।